কোনো ব্যক্তিকে, সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার যে কেউ হতে পারে, আপনি যদি তার বদ অভ্যেস ছাড়াতে চান, আপনি যদি তার অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করতে চান, আপনি যদি পরকীয়াকে বিচ্ছেদ করতে চান, পরকীয়ার সম্পর্ক বিচ্ছেদ করতে চান, তাহলে আপনি শুধু সাদা পানির উপরে, নর্মাল পানির উপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই সূরা ফাতিহার এই গোপন আয়াতটি পড়ে ফু দিয়ে যদি আপনি পান করাতে পারেন, ইনশাআল্লাহ তাআলা যাকে পান করাবেন সে যদি কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে, অথবা সে যদি পরকীয়ায় লিপ্ত থাকে, অথবা তার যদি বদ অভ্যেস থেকে থাকে, ইনশাআল্লাহ তাআলা দূর হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেখান থেকে ফিরে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট করা এবং পরকীয়া নষ্ট করা এবং বদ অভ্যেস নষ্ট করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা এক গ্লাস সাদা পানির উপরে, এক গ্লাস নর্মাল পানির উপরে সূরা ফাতিহার এই গোপন আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এইটি পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যার উদ্দেশ্য করে এই আমলটি করবেন, যাকে আপনি এই পানিটি পান করাবেন, সে যতই অবৈধ সম্পর্কে গাঢ় থেকে গাঢ়ভাবে জড়িত থাকুক না কেন, সে পরকীয়াতে যতই দিন থেকে যদি লিপ্ত থাকে, অথবা তার যদি বদ অভ্যেস থেকে থাকে, সেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহর ভয় তার মধ্যে চলে আসবে, সে সঠিক পথে ফিরে আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কী নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন এবং যেই নিয়মে বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন, ইনশাল্লাহ তাআলা আপনি যার জন্য বা যাদের জন্য আপনি এই আমলটি করবেন, ইনশাল্লাহ তাআলা তাদের বদ অভ্যেস যদি থেকে থাকে সেটা নষ্ট হয়ে যাবে। তারা যদি বহু দিন থেকে পরকীয়ায় লিপ্ত থাকে সেইটাও নষ্ট হয়ে যাবে, সেই অভ্যেসটাও সে ছেড়ে দেবে। অথবা কেউ যদি অবৈধ সম্পর্কে জড়িত থাকে সে অভ্যেসটাও নষ্ট হয়ে যাবে, সে অভ্যেসটাও তার সে ছেড়ে দেবে, সে দিনের প্রতি চলে আসবে, তার প্রতি আল্লাহর ভয় ঢুকে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন খাস করে মহিলা আমাকে দেশ ও প্রবাস থেকে, খাস করে বাংলাদেশ থেকে, বাংলাদেশের চিটাগঞ্জ, বাংলাদেশের সিরাজগঞ্জ, বাংলাদেশের বরিশাল, ঢাকা, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন এলাকার থেকে আমাকে অনেকজন মহিলা আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমার একটা সন্তান রয়েছে, তাকে আমি অনেক বড় আশা, মানে আমি অনেক আশা নিয়ে তাকে পড়ালেখা করতে দিয়েছিলাম, কিন্তু এখন সে একটা অবৈধ সম্পর্কই জড়িত হয়ে গেছে।
হ্যাঁ, এরকমভাবে আমাকে অনেকজন কমেন্ট করেছে। আবার অনেকজন আমাকে কমেন্ট করেছে, হুজুর আমার স্ত্রী অবৈধ সম্পর্কে জড়িত। আবার অনেকজন ফোন করেছে, হুজুর আমার স্বামী অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেছে, অন্য মহিলাদের সঙ্গে সে সম্পর্কে জড়িত, আমার খেয়াল করে না, আমাকে ভালোবাসে না, আমাকে বাড়িতে আসলে আমার উপরে জুলুম অত্যাচার করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সব মিলিয়ে আমাদের সমাজের মধ্যে এই সমস্যাটা দিনের দিন বেড়ে যাচ্ছে। হ্যাঁ, অনেক মানুষের স্ত্রী থাকতেও অন্য নারীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত হয়ে যাচ্ছে। আবার অনেকজনার স্বামী থাকতেও অনেক মহিলা অন্য পুরুষের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে অবৈধভাবে। এই জিনিসটা দিনের দিন বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে। আমাদের মধ্যে আর আল্লাহর ভয় নাই মনে হচ্ছে। এতটাই আমরা নিচে নেমে যাচ্ছি, এতটাই আমরা গুনার কাজে জড়িত হয়ে যাচ্ছি, যেটা বলে আপনাকে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বোঝার তৌফিক দিক এবং গুনাহ করার থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই বিশেষ একটি আমল, এই আমলটা যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন। আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে। আপনি যার জন্য করবেন, যাদের অবৈধ সম্পর্ক ছুটানোর জন্য, যাদের বদভ্যাস ছাড়ানোর জন্য, যাদের পরকীয়ার থেকে ফিরিয়ে আনার জন্য, যারাই এই আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা আপনারা করতে পারেন। আমি মন থেকে দিল থেকে একদম এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি, আপনারা করবেন। যেভাবে আমি বলে দেবো সুন্দর মতো করে বুঝে আপনারা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল পাবেন। আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে নবীর মহব্বত, নবীর ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত এবং দোয়াও করি মহান রব্বুল আলামিন যিনারাই এই আমলটি করবে নেক নিয়ত করে অবৈধ সম্পর্ক বা বদ অভ্যেস ছুটানোর জন্য, পরকীয়ার থেকে ফিরিয়ে আনার জন্য, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি কামিয়াবি দাও, সাফল্য দাও, আমিন ইয়া রব্বুল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে দেবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে এক কেজি, এক কিলো আপনাকে যে কোনো আনাজ বা খাবারের জিনিস আপনাকে কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে দিতে হবে, যেটা ধান হতে পারে, চাল হতে পারে, গম হতে পারে, হ্যাঁ, যে কোনো খাবারের মধ্যে এক কিলো ওজন করে, ঠিক আছে, বা তার সমতুল্য আপনি টাকা কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে এই আমলের উদ্দেশ্য করে আপনি সাদকা করে দেবেন, ঠিক আছে। এক কেজি চালের মূল্য যতটুকু হবে সেই মূল্যটুকু আপনি দিতে পারেন, অথবা এক কেজি চাল আপনি কাউকে দিয়ে দিতে পারেন, এক কেজি গম দিয়ে দিতে পারেন, এক কেজি মকা দিয়ে দিতে পারেন। এরকম করে যা আমাদের আনাজপাতি খাবারের মধ্যে লাগে সেগুলোর মধ্যে আপনি এক কেজি জিনিস দিয়ে দিতে পারেন কোনো গরিব অসহায় অথবা জরুরতমন্দ অথবা এতিমখানায়। তাছাড়া ওর সমতুল্য টাকাটাও আপনি চাইলে যে কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে দিয়ে দিবেন এই আমলের উদ্দেশ্য করে।
আপনার আমল, আপনার সাদকা দিয়ে যখন সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, আপনি যে কোনো সময় সাদা পানি অর্থাৎ নর্মাল পানি, ঠিক আছে, এক গ্লাস পানির উপরে আপনি কেবলমাত্র তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, কেবলমাত্র তেত্রিশ বার সূরা ফাতিহার এই গোপন আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই সূরা ফাতিহার গোপন আয়াতটাকে আপনি তেত্রিশ বার পড়বেন। আগে এবং পেছনে আপনি সাত সাতবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি তিনটা ফু দিয়ে আপনি যাদের অবৈধ সম্পর্ক নষ্ট করতে চাইছেন, যাদের বদ অভ্যেস আপনি নষ্ট করতে চাইছেন, আপনি তাকে খাওয়াতে পারেন। আপনি নিজের পরিবারের জন্য করতে পারেন অথবা অন্য কাউকে করেও আপনি দিতে পারেন। আপনি চাইলে একটা বোতলের মধ্যে পড়িয়ে তাকে দীর্ঘদিন বা কয়েকদিন আপনি খাওয়াতে পারেন, ঠিক আছে। ইনশাআল্লাহ তাআলা সে যদি অবৈধ সম্পর্কে জড়িত থাকে, সে যদি তার যদি বদ অভ্যেস থেকে থাকে সেইটা নষ্ট হয়ে যাবে। সে যদি পরকীয়ার মতো গুনাতে লিপ্ত হয়ে যায়, তার সেই অভ্যেসটা ছুটে যাবে, সে আর তার মধ্যে আল্লাহ তাবারক তাআলার ভয় চলে আসবে, সে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে, তার মধ্যে দ্বীনের মহব্বত ও ভালোবাসা পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যিনারা এই সমস্যায় ভুগছেন বা যিনারা এই সমস্যা দিয়ে আছেন, তিনারা আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি বুঝতে কোনো রকমের অসুবিধা হয়, আপনি চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম হ্যাঁ রয়েছে, সেখানে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।